চিকিৎসা করাতে যাচ্ছে কেন? ওর তো এখানে এত ভালো ভালো সেবাশ্রয় ডাক্তার আছে, এত আছে, তাহলে নিজে বাইরে বিদেশে যাচ্ছে কেন? প্রায় তো শুনি বিদেশে চিকিৎসা করতে যাচ্ছে, তাহলে সেখানে যাচ্ছে কেন? তাহলে বাংলাতে চিকিৎসা করুক না, আমার মনে হয় এটা বেশি ভালো হবে না? সেকেন্ড হচ্ছে তো ডক্টর কোথাও একটা কোল্যাপস করেছে, যার জন্য আবার আলাদা করে সেবাশ্রয় খুলতে হচ্ছে। ও নিজে এত যখন সেবাশ্রয় করছে, এত ভালো করছে, ও নিজে বিদেশে হসপিটালে চিকিৎসা করাতে যাচ্ছে কেন?
ড্রেসটা একবার দেখুন তো, ভালো করে দেখুন।
ওর তো এখানে এত ভালো ভালো সেবাশ্রয় ডাক্তার আছে।
অভিষেক ব্যানার্জি কোথায় ডাক্তার দেখাতে যাবে না যাবে তোকে বলবে নাকি? অসভ্য নির্লজ্জগুলো অসভ্য মহিলা মহিলা করছে। চল মহিলা, তুই তুই কোন জেন্ডারের বাবা জানি না, মানে তুই মিক্স মিক্স, হ্যাঁ এতটাই ফালতু। তো বেশি কথা না বলে নিজের ক্লিভেজটা ঢাক, নিজের তো ওই যে বার করে রেখেছিস মাম মাম, সবসময় লোককে দেখে নিচ্ছে। তো অবশ্যই যাদের সেবা দিস তাদেরকে দেখাবি, কিন্তু তুই এই সোশ্যাল মিডিয়াতে যখনই আসিস তখনই তোর হোলা হোলাগুলো বের করে নিয়ে চলে আসিস। মানে কতটা নোংরা হলে তোরা এই রাজনীতিতে ঢুকতে পারিস, মানে কতটা রাজনীতি দল নোংরা হলে তোদেরকে ঢুকাতে পারে, দেখে মনে হয় কেমনই যেন লাগে। তো তাই জন্য আমি জানি না, ওপরে নিচে আলাদা আলাদা হতেই পারে, হতেই পারে। এখন সব মানে টেকনোলজি <laughs> ব্যাপারটা এরকম হয়ে গেছে, বুঝলে তো। তোকে দেখতে হবে না যে অভিষেক ব্যানার্জি কোথায় বিদেশে যাচ্ছে ডাক্তার দেখাতে, কোথায় কি করছে। তুই হচ্ছে বিজেপি নেতাদের সেবা দিচ্ছিস, সেটা সেবা দে, পরেরটা দেখে লাভ নেই, ঠিক আছে? বিজেপির নেতাদের ভালো করে সেবা দে। হ্যাঁ, তোর আবার হচ্ছে পিঠে বানানোর কারিগর তো তুই, তো তুই ভালো পিঠে বানাতে পারিস, তাই জন্য তোকে তোর কাছে সবাই পিঠে খেতে যায়। তো এই দিয়ে আমার কমেন্ট বক্সে যারা আসে তোর কাছে পিঠে খেতে যায়, হুম, কেননা তোর লাইক দেখলে বোঝা যাচ্ছে যে সবাই তোর কাছে যায় পিঠে খেতে, যার কারণে এই ধরনের কথাগুলো বলতে পারছিস। বলছি কি যে যারা আমাকে বলছো নির্লজ্জ বেহায়া, তাই বলছো না, হুম, তাকে বলছি তোমাদের লজ্জা ঘৃণা বোধ আছে? এটা হচ্ছে বিজেপির নেত্রী, ঠিক আছে? এই যে সেবাশ্রয় খুলেছে, হুম, সবসময় কিন্তু এর কাছে বাজে বাজে কথা পাবে, কোনো সময় ভালো কথা পাবে না। এত শীতে এই যে দশ ডিগ্রি, কোথাও হচ্ছে বারো ডিগ্রি তাপমাত্রা, এত ঠান্ডা, এত শীতেও এই যে বডি সব করে, হ্যাঁ, নোংরা দেখিয়ে, এটা হচ্ছে বিজেপির নেত্রী, হুম, এটা হচ্ছে বিজেপির নেত্রী। আবার আমাদেরকে বলিস, হ্যাঁ, এই দেখ বিজেপির নেত্রী, বলছি সেবাশ্রয় খুলেছে, তোমার মতো সেবাখানা খুলেনি, ঠিক আছে? সেবাশ্রয়, হ্যাঁ, আমাদের হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সেবাশ্রয় খুলেছে মানুষের সেবা করার জন্য, তোমার জন্য না যে সেবাখানা খুলে রেখে দিয়েছে। হুম, মানে বিজেপির যে নেতাগুলোর জন্য ওই শোয়া বসা করার জন্য আর কি সেবাখানা যাকে বলে, ঠিক আছে, এটা কিন্তু খুলে রাখিনি। তাই মুখ সামলিয়ে কথা বলবে কিন্তু। এই ধরনের নেচারের মানুষ সবসময় এই না হচ্ছে পিঠের সৃষ্টি করেছিল যে ওর হচ্ছে ওরটা কেমন ওরটা কেমন, হ্যাঁ, এইসব দেখে বেড়ায় না। এ হচ্ছে বিজেপি নেত্রী, সব সময় কিন্তু এইসব দেখে বেড়ায়, ঠিক আছে? নোংরা একটা, এ কিন্তু কোন জেন্ডারের আমি কিন্তু জানি না, এতটা নোংরা পোশাক পরে তাহলে সে বিজেপির নেত্রী হয়েছে, নেত্রীর কোনো গুণ আছে তার ভেতরে? পাক্কা তাকে ওই বেই লাগছে, হ্যাঁ, একদম পাক্কা প্রস্টিটিউটই লাগছে পুরো।
পুরো এই যে কি বলছে যে সেবাশ্রয় খুলে রেখেছে বলে অভিষেক ব্যানার্জিকে কটাক্ষ করছে, তো তাকে বলছি আমি যে এত বাজে কথা বলার দরকার নেই। এই তোমার মতো না মানুষের জনগণের সেবা সেবা খানা খুলে রাখেনি, ঠিক আছে? সেবাশ্রয় মানে গরিব মানুষদের যারা চিকিৎসা করতে পারে না পয়সার অভাবে, তাদের জন্য পরিষেবা দিচ্ছে। আর আপনি কি দিচ্ছেন? আপনি তো সার্ভিস দিচ্ছেন, তাই না? তো সার্ভিস দেওয়া আর পরিষেবা দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে।